রহিম। হালের সবচেয়ে আপোষহীন নেতৃত্ব এবং যে তরুণ তুর্কিদের মাধ্যমে দীর্ঘ দেড় দশকের শোষণ বঞ্চনা থেকে বাংলাদেশের সাধারণ মানুষ মুক্তি পেয়েছিল, বাংলাদেশের ইতিহাসের সূর্য সন্তান জুলাই যোদ্ধাদের এবং জুলাই যারা শাহাদাত বরণ করেছেন তাদের স্মরণে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের অকৃত্রিম বন্ধু, সংকটে সংগ্রামে পাশে থাকা সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ আয়োজিত আজকের এই জুলাই শহীদদের স্মরণ সভায় সংগ্রামী সভাপতি, ছাত্রদলের বিপ্লবী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। যাদের ত্যাগের সংগ্রামে, যাদের মেধা মনন সৃজনশীলতায়, যাদের বিচক্ষণতায়, যাদের অপরিসীম ভূমিকায় জাতীয়তাবাদী ছাত্রদল আজকে এই পর্যায়ে উন্নীত হয়েছে। ছাত্রদলের সাবেক সোনালী ফসল সংগ্রামী নেতৃবৃন্দ সবাইকে এবং যারা সামনে উপস্থিত আছেন সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা এখানে আসার জন্য। সংগ্রামী উপস্থিতি, আমাদের শ্রদ্ধেয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। আমি শুধু দু একটি কথা বলে কথা শেষ করতে চাচ্ছি। আজকে 5ই আগস্ট কিভাবে ঘটলো বাংলাদেশে, কোন প্রেক্ষাপটে 5ই আগস্ট ঘটলো, বা পৃথিবীর ইতিহাসে কোনো দেশে কোন ঘটনার মাধ্যমে গণ অভ্যুত্থান হয়, বাংলাদেশে যেই কারণে আন্দোলন শুরু হয়েছিল 24-এর পয়লা 5ই জুন থেকে, সেই আন্দোলনটি কোন পর্যায়ে গিয়ে সরকার বিরোধী আন্দোলনের রূপ নিল, কারা কারা সেখানে ভূমিকা রেখেছিল, কাদের সবচেয়ে বেশি লোক গ্রেপ্তার হয়েছে, কোন সংগঠনের সবচেয়ে বেশি লোক জীবন দিয়েছে, কোন দলের নেতার কর্মীরা সবচেয়ে বেশি প্রতিরোধ করে তুলে জুলাইকে হাসিনা বিরোধী চূড়ান্ত আন্দোলনের রূপ দিয়েছিল, সেই ন্যারেটিভকে দুর্বল করার জন্য আমরা দেখছি 5ই আগস্ট পরবর্তী বাংলাদেশে ৭১-এর পরাজিত শক্তি আর ২৪-এর পরাজিত শক্তির মধ্যে কি ধরনের মেলবন্ধন। তারা আজকে যে ন্যারেটিভ তৈরি করতে চায় সেই ন্যারেটিভের বিরুদ্ধে জাতীয়তাবাদী শক্তির সকল নেতাকর্মীকে প্রচন্ড রকম সজাগ থাকতে হবে। তারা আমাদেরকে দিয়ে যে ন্যারেটিভ তৈরি করে সেই ন্যারেটিভে তারা বলে থাকে ছাত্রদল কোথায় ছিল, বিএনপিকে নিয়ে প্রশ্ন করে তারা নাকি ব্যর্থ হয়েছে। আজকের এই আমাদের যারা মঞ্চে উপস্থিত রয়েছেন সদ্য সাবেক নেতৃবৃন্দ, এদের অনেকে আমরা তাদের মা বাবার সাথে দীর্ঘ 16 বছর দেখা করতে পারি নাই। এই ক্যাম্পাসে শিক্ষা জীবনে কি ধরনের বর্বরতা নেমে এসেছিল, আমাদের শিক্ষার্থীরা ছাত্রদলের ক্লাস করতে পারে নাই, পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে নাই, শিক্ষার্থীরা আমাদের খেলাধুলায় অংশগ্রহণ করতে পারে নাই, ক্যাম্পাসের একটা দিন নির্বিঘ্নে আমরা চলাফেরা করতে পারি নাই। যেই দুর্বিষহ অবস্থায় প্রিয় উপস্থিতি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের মাঠে থেকে যে ব্যক্তি নেতৃত্ব দিয়ে বিএনপিকে শক্তিশালী রেখেছিলেন, বিএনপির সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা ছাত্রদলের পক্ষ থেকে স্যারকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।